আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল পেঁয়াজু মিক্স। এই পেঁয়াজু মিক্স একবার বানিয়ে সংরক্ষণ করে রাখলে পুরো রোজার মাস বাটাবাটি কিংবা ব্লেন্ডার করার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই ডালের পেঁয়াজুটা বানিয়ে নিতে পারবেন। আর এই পেঁয়াজুটা খেতে হুবহু বাটা ডালের মতোই মুচমুচে হয়। এই পেঁয়াজু মিক্সটা আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। পেঁয়াজু মিক্স বানানোর জন্য এখানে আমি দুই ধরনের ডাল নিয়েছি, খেসারি ডাল নিয়েছি আর হচ্ছে মসুরি ডাল নিয়েছি। আপনারা চাইলে শুধু খেসারি ডাল দিয়েও বানাতে পারেন, আবার শুধু মসুরি ডাল দিয়েও বানাতে পারেন, আবার দুইটা ডাল মিক্স করেও বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। এখানে আমি আপনাদের দেখানোর জন্য অল্প করে ডাল নিয়েছি, আপনারা কিন্তু বেশি করে ডালটা নিয়ে নেবেন যেন পুরো রোজার মাস খেতে পারেন। এবার ডালগুলোকে আমি একটি পাত্রে ঢেলে মিশিয়ে নিচ্ছি। এবার ডালগুলোকে আমি ধুয়ে নিব। আপনারা যদি ডালগুলো ধুতে না চান সেক্ষেত্রে সুতি কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেবেন, যাতে করে ডালের ভেতরে কোনো রকম বালি না থাকে। তবে ধুয়ে নেওয়াই ভালো। আমি ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই ডালটাকে আমি 3-4টা ধোয়া দিয়ে নিব। ডালগুলো ধুয়ে নিয়েছি। এবার ডালের থেকে সম্পূর্ণ পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি, একটি জালিতে নিয়ে নিয়েছি। পানিটা ঝরে গেছে। এবার আমি বড় একটা শ্রেণীতে নিয়ে ডালগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবার ডালগুলোকে আমি রোদে শুকাতে দিব। এই ডালগুলোকে আমি কড়া রোদে একদম মুচমুচে করে শুকিয়ে নিব। এই ডালগুলো শুকাতে আমার 3 দিন সময় লেগেছে, কারণ এখন রোদের তাপটা একটু কম, তাই ডালটা শুকাতে 3 দিন লেগেছে। কড়া রোদ হলে 2 দিনই শুকিয়ে যেত। এবার ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আমি 3 ধাপে ডালগুলোকে ব্লেন্ড করব। এই ডালগুলোকে আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা দানা দানা আছে, একদম গুঁড়ো করে ফেলেছি। দ্বিতীয় ধাপে দেখতে পাচ্ছেন ডালগুলোকে কিন্তু আমি মাঝারি করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে নিই। তৃতীয় ধাপে দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু আধা ভাঙা আছে। এইভাবে যদি আপনি ডাল ভাঙান তাহলে একদম বাটা ডালের টেস্টটা পাবেন। এবার ডালগুলোকে মিশিয়ে নিচ্ছি। আমরা যে ডালটা বাটি সেটা কিন্তু কিছুটা আধা ভাঙা থাকে, মানে আস্ত থাকে, কিছুটা নরম হয়, কিছুটা মিহি হয়, এরকম হয়ে থাকে। তাই আমি ডালটা 3 ভাগে ভাগ করে তারপর ভাঙিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে পেঁয়াজু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ ডালের ভেতরে 0.75 কাপ পানি দিয়েছি। এবার এই ডালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এই 1 ঘন্টার ভেতরে ডালটা ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এবার বাকি ডালগুলোকে আমি সংরক্ষণ করে রাখছি বাটিতে, আর কিছুটা রেখেছি আমি বয়ামে। এই ডালগুলোকে কড়া রোদে শুকিয়ে ভাঙিয়ে নিয়েছি, তাই নষ্ট হবে না। ফিরে আসলাম 1 ঘন্টা পর, দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু পুরো পানি টেনে নিয়েছে আর ডালটা সুন্দরভাবে ভিজে দ্বিগুণ হয়ে গেছে। এবার পেঁয়াজু বানিয়ে নিব। আমি ডালের ভেতরে 1 কাপ পেঁয়াজ দিয়েছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, 1/4 কাপ দিয়ে দিচ্ছি বেসন, 2-3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে সব মশলা ডালের সাথে মিশিয়ে নিব। এবার পেঁয়াজু বানাতে চলে যাচ্ছি। এবার তেলটাকে ভালোভাবে গরম করে একটা একটা করে পেঁয়াজু আমি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পেঁয়াজুগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আশা করছি এই রমজানে পেঁয়াজু মিক্সের এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। বাসায় একবার হলো এইভাবে পেঁয়াজু মিক্সটা তৈরি করে দেখতে পারেন। পুরো রমজান মাস ডাল বাটাবাটির ঝামেলা থেকে একদম মুক্তি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।